মালা দিয়ে বরণ করে নিয়েছি, ব্যাজও দিয়ে আমরা।
বন্ধুরা, তোমাদের সামনে ফের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ কোনো মন্দিরের ভিডিও না, কোনো ঠাকুরের ভিডিও না, এটা হরিনামের ভিডিও। ভিডিওটা তোমরা পুরোটা দেখবেন, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবেন। তা তোমরা এখন দেখা পাচ্ছ অনেক বয়স্ক বাবারা বা দাদারা তারা দাঁড়িয়ে আছে, বা ছোট ছোট বোনেরাও দাঁড়িয়ে আছে। এখানটায় যারা মেলাটা করাচ্ছিল তাদের আজ বরণ করে নেবে ব্যাজ দিয়ে। তাই পাশে তোমরা দেখা পাচ্ছ একটা হচ্ছে প্রদীপের ইয়ে করা আছে। তাই এখানে ঠাকুরটাও তোমরা দেখাচ্ছি, ঠাকুরটাও তোমরা দেখা পাচ্ছ। এই ঠাকুরটা হচ্ছে রাধা কৃষ্ণ ঠাকুর। তা বন্ধুরা, এটা হরিনামের ভিডিও। হরিনামের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবেন, আর ভালো লাগলে ভিডিওটা তোমরা শেয়ার করবেন। আর Soumitra Bangla TV YouTube চ্যানেলে যাবেন, চ্যানেলের পাশে থাকবেন। যে কোনো সুন্দরবনে মন্দিরের ভিডিও আমাদের এই চ্যানেলে ছাড়া হয়। তোমরা এখন দেখা পাচ্ছ অনেকের গায়ে জামাতে ব্যাজ লাগিয়ে দিচ্ছে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা। তা বন্ধুরা, চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখুন, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবেন। আর হচ্ছে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে তোমরা শেয়ারে আমাদের ভালোবাসা দিচ্ছ Soumitra Bangla TV ফেসবুকে। তা বন্ধুরা, ফেসবুক থেকে যারা দেখতেছো তাদের বলছি Soumitra Bangla TV YouTube চ্যানেলে যান, ইউটিউব চ্যানেলে একটু পাশে দাঁড়ান, সবচেয়ে ভালো হবে। এবারে ভিডিওটা তোমাদের পুরোটা দেখাচ্ছি, দেখুন। এখন এই মোমবাতি জ্বালিয়ে এখানটায় উদ্বোধন করবে, ভিডিওটা তোমরা পুরোটা দেখুন।
উদ্বোধনী সঙ্গীত ইপসিতা মাইতি, ইপসিতা মাইতি। প্রথম প্রদীপ প্রজ্বলন হোক, তারপর মোমবাতি জ্বালিয়ে আমরা এই উদ্বোধন অনুষ্ঠানটাকে আরো উজ্জ্বলময় করে তুলব। চলছে উদ্বোধন পর্ব, প্রদীপ প্রজ্বলন, মোমবাতি প্রজ্বলন। আমাদের অতিথিবর্গ যারা আছেন তারা একে একে মোমবাতি জ্বালাচ্ছেন। সেই সঙ্গে উদ্বোধনী সঙ্গীত শুরু হচ্ছে। ইপসিতা, তুমি উদ্বোধনী সঙ্গীত শুরু করো।
চলছে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের প্রিয় বয়োজ্যেষ্ঠ মানুষেরা প্রদীপ জ্বালিয়ে 162তম বর্ষের শুভারম্ভ করছেন। সঙ্গে আমাদের ঘরের মেয়ে ইপসিতা মাইতি উদ্বোধনী সঙ্গীত দিয়ে এই মহতী অনুষ্ঠান শুরু করছে।
তোমাদের এতক্ষণ ওই বাচ্চা মেয়েটার গানটা তোমাদের শুনিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবেন। আর চলো এবার তোমাদের দেখাবো ঠাকুরটা। ঠাকুরটা তোমরাও দেখেছো, ঠাকুরটা কত সুন্দর। গৌর নিতাই আছে বা রাধা কৃষ্ণ ঠাকুরও আছে। বন্ধুরা, বিশেষ করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের সনাতন ধর্মের লোকেদের কাছে ভিডিওটা তোমরা পৌঁছে দেবেন। তা বন্ধুরা, একটা কি জানো, যে কোনো লোক বলো বা কোনো ছেলে বলো, কোনো দিন কারো উল্টো পাল্টা কোথায় কান দেবে না, বিশেষ করে আমাদের সনাতন ধর্মের লোকেদের বলছি। তা বন্ধুরা, সনাতন ধর্মের লোকেদের বলছি আরেকটা কথা, আমরা সব সময় সনাতন ধর্মটা পালন করব, অন্য ধর্মের লোকেদের কোথায় কান দেবো না বা অন্য ধর্মের লোকেদের ছোটও করব না। তা বন্ধুরা, এই বলে আমরা ভিডিওটা বেশি বড়ও করব না, আস্তে আস্তে ভিডিওটা শেষের পথে নিয়ে যাব। তা বন্ধুরা, তোমাদের এই ঠাকুরটা কত সুন্দর লেগেছে তোমরা জানাবেন। আমাদের সুন্দরবনে দক্ষিণ 24 পরগনা যে কোনো মন্দিরের ভিডিও বা কোনো ঠাকুরের ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা নিই। Soumitra Bangla TV YouTube চ্যানেলে পাশে তোমরা থাকবেন। যারা ফেসবুকতে দেখতেছো তারাও Soumitra Bangla TV ইউটিউবে যে সার্চ করে Soumitra Bangla TV চ্যানেলটাকে পাশে থাকবেন। তা চলো বন্ধুরা, বেশি ভিডিওটা আর বড় করব না, আস্তে আস্তে ভিডিওটা শেষ করব। অনেক হরিনাম গাইতেছে, সেইগুলো তোমাদের শোনাতে পারছি না। তা বন্ধুরা, দেখা পাচ্ছ এখানে হরি পুজো হচ্ছে। হরি পুজোটা তোমাদের কেমন লেগেছে সেটাও তোমাদের জানাবে। বন্ধুরা, একটা কি ভালোভাবে জানবেন, আমাদের সনাতন ধর্মটা সবসময়, আমাদের সনাতন ধর্মের লোকেরা বলছি, সবসময় সনাতন ধর্মটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এইভাবে হরিনাম গাইলে বা ঠাকুরের ডাকলে সবথেকে ভগবান খুশি হবে। তা বন্ধুরা, চলো ভিডিওটা এইখানটায় শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতন বিদায় নিলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে তোমরা আশা করি জানাতে পারবেন আমাদের কাছে। আমাদের কাছে ভিডিওটা কোনো যদি ভুল হয়ে থাকে সেটাও তোমরা বলতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা এই বলে আমরা এখানে শেষ করে দিলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।